তোমরা তো দেখেছো আমাদের বাড়িতে অনেক আত্মীয় এসছে। আরে ওই টিয়া দিদিভাই, তুমি তুমি ব্লগ ভিডিও বানাও যে, কোথায় আমাদের পরিচয় করিয়ে দিলে না? তোমার বাড়িতে কে কে আত্মীয় এসছে? আরে বাবা, দিচ্ছি দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, তোমরা হয়তো জানো না এরা কারা, তাই তোমাদের সঙ্গে আজকে পরিচয় করিয়ে দিই। এই যে হলুদ কাপড়টা পরেছে দেখছে, প্লেন যেটা, সেটা আমার নিজের বড় মামি। আর ওই যে হলুদের উপর হালকা সবুজ আর লাল দেওয়া আছে, ওটা আমার ছোট মামি। এই দেখো, এটা এদিকে ছোট মামি, ওইদিকে বড় মামি। আর এইটা আমার বান্ধবী দেখো, আর এইটা আমার ভাইয়ের বউ, আর ওই পিছনে মাসি। আর ওই যে পিঙ্ক কালারের শাড়ি পরেছে মোটা সোটা হয়ে, ওটা আমার মার বড় দাদুর ঘরে বোন, মানে আমার বড় মামি।
দেখো সবাই হলুদ হলুদ পরেছে।
তাই দেখো আজকে দু মামি কিন্তু পুরো হলুদ হলুদ পরেছে। আর আমার বান্ধবী খয়েরি কালার জিমি চুর শাড়িটা পরেছে। আর ওই যে আমার ভাইয়ের বউ, সে একটা সিল্কের শাড়ি পরেছে। অবশ্য আরও কারা কারা এরা তোমাদেরকে তো পরিচয়।
দেখো সবাই হলুদ হলুদ।
আর এই যে সবাই দেখো ভিডিও করছি, হেসে গড়ে পড়ছে। এই যে আমার বান্ধবীটা দেখো দেখো গাইস, এই নাম্বার ওয়ান। আর এই যে মাসি, এই যে দেখছো, এটা আমার বড় মামি। আর ওই যে বয়স্ক মহিলাটা, ওটা হলো আমার ঠাম্মি। ঠাম্মি কিন্তু আমাদের বাড়িতে থাকে না, ঠাম্মি থাকে ছোটো কাকুর বাড়িতে। বা আমার বাড়ি থেকে প্রায় আধ ঘন্টা ঘন্টায়ের মতো হয়, আধ ঘন্টা ঘন্টার মতন হবে। সেইখানে ঠাম্মি, আমার বাড়ি, বাবার বাড়ি হলো যেখানে পুরনো আদি বাড়ি। কখনো যদি আমি ওইখানে যাই, তোমাদের অবশ্যই ভিডিও করে দেখাবো গাইস। তাই আর ঠাম্মির সম্বন্ধে পরে ভিডিওটা করে তোমাদেরকে বলবো। এখন বরং আমার আরও কারা কারা এসছে এদের সঙ্গে ভিডিও বানিয়ে নিই। আর আমার যেই বান্ধবীটা গাইস, কী বলবো, হেসে হেসে মরে যাচ্ছে। ওই এত হাসিস কেন রে, আমি তাই বলছি ওকে। বলছে দূর, তুই এত ভিডিও বানাস না, আমি মরে গেলাম। ওই দেখ আমার ভিডিও ছাড়বি ভালো করে, আমি দেখব। জি ঠিক আছে। আরে আরও ওরও প্রচুর শখ, আমি ভিডিও বানালে কখন দেখবে গাইস। কারণ এ আমার পুরো ছোট্টবেলার বান্ধবী বলতে পারো। তারা দুজন একই বয়স, দুজনের একই জায়গায় খেলাধুলা, বড় হয়ে ওঠা। কিন্তু যখনই আমি পড়াশোনার জগতে যখন 9, 10, 7, 8-এ পড়ে যাই, ও আলাদা হয়ে যায়, আমি আলাদা হয়ে যাই। কিন্তু গাইস এখন আমাদের অনেক কথা হয়, অনেক পরিচয়, অনেক মানে কি যোগাযোগ আছে। কিন্তু আরও দুজন আছে, ওদের সঙ্গে মাঝে সাঝে যোগাযোগ, ওদের সঙ্গে একদম পার ডে যোগাযোগ এরকম হয় না।
আমার এই বান্ধবীটার নাম হলো টুম্পা। গাইস, এ আমার ছোটোবেলার বান্ধবী, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। প্লিজ আমার বান্ধবীর জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ বন্ধুরা, কেউ স্কিপ করো না ভিডিওটা, প্লিজ একটু ভালো করে দেখো আমাদের পরিবারের ছোট্ট ছোট্ট আত্মীয়রা। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো। Tata, bye bye.